জানো তো, একটা সময় মনে হতো মেয়েরা বিয়ের পরে অন্যের বাড়িটাকে নিজের মনে করে কিভাবে সংসার করে, কিভাবেই বা তারা নিজের বাড়িটাকে ছেড়ে অন্যের বাড়িতে গিয়ে মানিয়ে নেয়। কিন্তু এখন আর সেটা মনে হয় না। একসময় অন্যের বাড়ি ভাবতাম যেটাকে, সেটা এখন সবার মতো আমার বাড়ি, আমার নিজের সংসার বলেই মনে করি। তো যাই হোক, সময়ের সঙ্গে মেয়েরা সত্যিই সব কিছু মানিয়ে নিতে পারে। প্রত্যেকটা মেয়েদের মধ্যে সেই মেনে নেওয়ার ক্ষমতাটা থাকে, তবে কেউ একটু দেরি করে বোঝে আর কেউ খুব তাড়াতাড়ি। কিন্তু আমি একটু দেরি করেই বুঝেছি, তবে বুঝেছি অবশ্যই। তোমরা ভাবছো আজকে হঠাৎ করে এই কথাগুলো কেন বলছি? আজ বলছি তার কারণ আজকে আমার নিজেকে দেখে এই কথাগুলো খুব মনে পড়ে গেল। একটা সময় এক গ্লাস জল গড়িয়েও পর্যন্ত খেতাম না, আর এখন নিজের হাতে নিজের একা হাতে পুরো সংসারের কাজটা আমি একাই করি। যাই হোক, চলো ইন্ট্রোটা দিয়ে ফেলি। তো হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আবার একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। আশা করি ভ্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখবে আর পাশে থেকে অবশ্যই ভালো লাগবে। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ আমার প্রায় হয়ে গেছে। ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, এমনকি মেয়েকে রেডি করে স্কুলে পাঠানো প্রায় সবই কমপ্লিট। শুধু বাকি আছে বলতে রান্না করা আর ঠাকুরের পুজো দেওয়া। ওই দুটো করতে পারিনি। এগারোটার দিকে মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় একটু মাংস কিনে এনেছি, ওটাই রান্না করব বলে এখন আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্তটা কেটে রেডি করছি। কারণ এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে। আমি যখন স্নান সেরে পুজো সেরে রান্না করতে বসবো তখন হয়তো একটার ওভার, মানে দেড়টার ওভার হয়ে যাবে। আর তখন আমার বড় কাছ থেকে চলে আসবে খেতে, আর নিজেরও খিদে পেয়ে যাবে। সকাল থেকে কিছু টিফিন করার টাইমই পাইনি, সেই কারণে ভাবলাম একটু এগিয়ে রাখি। আলুটা কেটে নিয়েছি আর পেঁয়াজও কাটা হয়ে গেছে, এখন আদা রসুনটা কাটছি, কেটে ওগুলো একদম পেস্ট করে নেব। পেস্ট করব, এটা পেস্ট করব, জিরা পেস্ট করব, আর গরম মশলা গুঁড়ো আছে, ওটাই মানে রেডিমেড কেনা আছে প্যাকেট, ওটাই দেবো, ওটা আর বাটবো না। তো পেস্ট করে রাখলে খুব সুবিধে হবে। আর মাংসটাও আমি ভাবছি ধুয়ে টুয়ে রেডি করে রেখে যাব, কারণ স্নান করতে সময় লাগবে, জামা কাপড়ও কাচতে হবে। জামা কাপড় যদিও সকাল সকাল কেচে নিয়ে ধুয়ে মেলে দিয়েছি, এখনও কিছুটা বাকি আছে, ওগুলোও কাচতে হবে। তার মধ্যে আছে তোমার মেয়ের স্কুলের পিটির ড্রেস, তারপর বরের প্রতিদিনের কাজে যাওয়ার জামা যেগুলো থাকে, জামা প্যান্ট, ওগুলো সব ধোবো। আর যাই হোক, তো চলো এখন আদা রসুন টসুনগুলো বেটে নিই। আসলে আমাদের মিক্সার ছিল, ওটা না খারাপ হয়ে গেছে অনেক দিন আগেই। তো ভাবছিলাম সারাবো সারাবো, কিন্তু সারিয়ে আর মানে উঠতে পারছি না। তাই এখন এই শিলনোড়া দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। যেহেতু শিলনোড়াটা আছে তাই জন্য আর সারাতেও মানে ইচ্ছে করেনি, এখানেই কাজ হয়ে যাচ্ছে যখন, আর বেকার কেন সারাবো। যাই হোক, যখন প্রয়োজন পড়বে অবশ্যই সারানো হবে। তো এখন দেখো একটা জামের মধ্যে, একটা গামলির মধ্যে জল নিয়ে মাংসটাকে ভালোভাবে পরিষ্কার করে করে ধুয়ে নিচ্ছি। মানে দোকান থেকে যতই পরিষ্কার করে দেখ দিক না কেন, বাড়িতে ভালোভাবে একটা একটা করে না ধুলে না যেন মনে শান্তি হয় না। আমি তো ভালো করে লোম টোমও বেছে তারপর ধুই। আর এই যে দেখছো চামড়াগুলো সব বাদ দিয়ে দিচ্ছি, কারণ চামড়া না খেতে খুব একটা ভালো লাগে না, কেমন যেন ঘেন্না ঘেন্না লাগে, তাই জন্য পরিষ্কার করে ফেলে দিলাম ওগুলোকে। তো দেখো মাংস ধোয়া হয়ে গেছে, চলো এবার ঝটপট করে তরকারিটা করে নিই।
তো প্রথমেই দেখতে পাচ্ছ আলুগুলোকে তেলে ভালো করে নুন হলুদ একটু দিয়েছি, দিয়ে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, দিয়ে তুলে রেখে দিয়েছি এক পাশে, থালার এক পাশে। তারপরে দিয়েছি ওই গরম তেলের মধ্যে, এই আলু ভাজা তেলের মধ্যে দিয়েছি বেশি করে একটু কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটার মধ্যে একটু লবণও দিয়েছি যাতে সুন্দরভাবে নরম হয়ে যায়, তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। আর তেলের মধ্যে না একটু অল্প করে আমি চিনিও দিয়েছিলাম, ওটা তোমাদের দেখাতে ভুলে গেছি, যাতে কালারটা সুন্দর আসে। যাই হোক, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়ে এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। আর যাতে একদম মানে আদা রসুনের যে কাঁচা গন্ধটা ওটা যাতে চলে যায়, সেই জন্য ভালোভাবে কষিয়ে নেব তেলের মধ্যে। ও তারপরে আমি আবার একটু তেল অ্যাড করেছিলাম, আলু ভাজার তেলটাতে হয়নি, তাই জন্য আমি আবার একটু সর্ষের তেল অ্যাড করেছি। জানি তোমরা সবাই প্রায় মাংস রাঁধতে পারো, তবুও আমি আমার মতো করে রেঁধে দেখাচ্ছি, মানে আমি যেভাবে রান্না করি। তো তারপরে ওর মধ্যে দিলাম টমেটো, একটা বড় দেখে বড় সাইজের টমেটো পুরোটাই কেটে দিয়েছি। টমেটোটা একটু একটু গলে আসলে এখন দিয়ে দেবো সব রকমের মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর তোমার লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। এটা দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। আর চিনিও তোমরা দিতে পারো, ওটাও কালারের জন্য খুব ভালো। আমার কাছে কাশ্মীরি লাল মির্চটাও ছিল, তাই জন্য দিয়ে দিলাম। যাই হোক, ভালো করে দেখো একটু মশলা বাটা যে জলটা ছিল ওটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করব মাংসগুলো। মাংসগুলো দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে কষতে থাকবো। আর এর মধ্যে আমি একটু কষার পরে আমি আলুগুলোও দিয়ে দেবো, কারণ আলুগুলো তো তখন সেদ্ধ হয়নি, এখন যদি না দিই আলুগুলো আর সেদ্ধই হবে না। তো যাই হোক, দেখো ভালো মতো কষা হয়ে গেছে। আর কালারটা দেখেছো কি দুর্দান্ত এসেছে, এই জন্যই বলি তেলের মধ্যে একটু চিনি দিও। তারপর দিয়ে দিচ্ছি এই অবস্থায় একটু গরম মশলা। এখন কিন্তু মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। গরম মশলা দিয়ে বেশি সময় মানে নাড়বো না, কিছুক্ষণ নেড়ে তারপর ঢেলে দেবো জল। আমি একটু অল্প পরিমাণেই জল দিয়েছিলাম, যেহেতু আমরা কেউ সেরকম মানে রাখবো না, ঝোলটা বেশি রাখবো না, সেই কারণে আমরা মাখা মাখা খেতেই বেশি ভালোবাসি। তোমরা বেশি ঝোল চাইলে আর একটু বেশি করে জল দিতে পারো। রান্নার ফাঁকে ফাঁকে না একবার করে ঠাকুর এসে দেখে যাচ্ছি, এই রুমটার মধ্যে এসে দেখে যাচ্ছি যে রুমে ঠাকুর আছে, যে এখনও আমার পুজো হয়নি। এইমাত্র রান্নাটা আমার কমপ্লিট হলো। আর এখন বাজে ওই একটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, পৌনে একটা মতোই বাজে। বাইরে দেখছি প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলো, জমে যাবে আজকে চিকেন খাওয়া, চিকেনের সাথে ভাত। তো যাই হোক, ভেবেছিলাম ফার্স্টে রান্নাটা করব না, জোগাড় করে রেখে তারপর স্নান সেরে পুজো করে তারপর রান্না করব। কিন্তু তার আগে যদি আমার বর কাছ থেকে চলে আসে তখন আর সময় আরও খেতে পাবে না, সেই জন্য আগেই করলাম।
এইমাত্র রান্না সেরে উঠলাম, আর এখন বাজে এখন বাজে পৌনে একটা। এখন যাব স্নান করতে। জামা কাপড়ও কিছু পড়ে আছে, ওগুলোও কাচবো। সকালে কিছু কেচে ধুয়ে মিলেছিলাম, সেগুলো তো শুকায়নি, যে বৃষ্টি চলে এসেছে। তো এখনও কিছু ডোবানো মানে এখনও কিছু সার্ফে চোবানো আছে, ওগুলোও ধুতে হবে। ধোবো, স্নান করবো, তারপরে এসে ঠাকুরের পুজো দেবো। তো রান্নার থালা বাসনগুলো এখন পুকুরের মধ্যে ডুবিয়ে রেখে দিয়ে এসেছি, ওগুলো সব বিকেলে মাজবো, এখন আর মাজবো না। ওই তো দেখো আবার ঝেঁকে বৃষ্টি আসছে। আজকে ভেবেছিলাম একটু শ্যাম্পু করবো, কিন্তু না, শ্যাম্পু করবো না। ওয়েদারটা এতটাই খারাপ, আমার আবার থাইরয়েড আছে, একটুতেই ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, চলো স্নানটা করে নিই, অনেক বেলা হয়ে গেছে।
এই দেখো তরকারির গন্ধ পেয়ে, মাংস রান্নার গন্ধ পেয়ে কে এসে বসেছে আমাদের বাড়িতে। আজ কিন্তু নতুনও আসেনি, ও রোজই আসে, প্রতিদিন এই টাইমে আসে। এটা ওর কোনো ভুল নয়, ভুলটা আমারই, কারণ আমি আজ সময়ে রান্না করতে পারিনি। এখন আমাদের খাওয়ার সময় ও সেটা ভেবে এসেছে। তো বেড়ালটাকে এখন দু টুকরো মাংস দিয়ে ভাত মেখে একটু ওই পুকুরের ধারে ঘাটের ধারে দিয়ে এসেছি, ও ওখানে খাচ্ছে। আর বৃষ্টি পড়ছে বলে আমি ছুটে আগে বাড়ির মধ্যে চলে এসেছি। এখনও পর্যন্ত বৃষ্টি থামছে না। আমি যে কতগুলো জামা কাপড় কেচেছি তার ঠিক নেই, এখন সব বাড়ির মধ্যেই আমাকে মেলতে হবে। তো যাই হোক, দেখো আজকে পুজো দিতে অনেক দেরি হয়ে গেছে, কিন্তু পুজো আমার কমপ্লিট। এখন বাজে একটা তিরিশ। আর আমার বরও কাজ থেকে এসে গেছে, তোমরা একটু আগেই দেখলে। আমি স্নান সেরে একটু দাঁড়িয়েছিলাম, তখনই আমার বর কাজ থেকে ঢুকলো বাড়িতে। আর আজকেও মানে এতটা দেরি হয়ে গেছে যে ফুল তো গাছে ছিলই না, কয়েকটাই মাত্র পেয়েছি, দুটো একটা করে। ওটা দিয়েই এখন মানে ঠাকুরকে পুজো দিলাম। তো কী করব বলো, কাজের এত চাপ থাকে, তার মধ্যে বর্ষাকালে কাজ করতে অনেক লেটও হয়ে যায়। তো এখন দেখো এই যে হাতের আংটিটা দেখছো, এটা হচ্ছে রূপোর একটা কচ্ছপ আংটি। এটা আমার বর এনেছিল, আগেও আমি পরতাম, প্রায় তিন চার মাস পরেছিলাম। তারপর হাতে আমার ওই আঙুলটায়, যে আঙুলটায় পরে আছি ওই আঙুলটায় একটা একজিমা হয়েছিল, যার কারণে আর পরে থাকতে পারতাম না। এখন অনেক দিন পরেছিল, তারপরে আজকে আমার বর বললো আজকে শুক্রবার একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে পরে নিতে, সেই কারণে পরে নিলাম। আর এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে, বৃষ্টির তো কমছেই না। এদিকে আমরা এখন খেতে বসেছি, আর আমার বর এদিকে লেবু কাটছে। এটা আমাদের গাছের লেবু, যেটা তোমাদের সেদিন দেখিয়েছিলাম সেই লেবুটাই। দেখো চিকেনের কালারটা এখন কত সুন্দর লাগছে। সাথে নিয়েছি দু টুকরো পেঁয়াজ, শসা আর এই পাতিলেবু।
আর এখন আমরা দুজনাই মিলে খাচ্ছি। তোমরা হয়তো ভাবছো মেয়ে কোথায়, তো মেয়ে স্কুলে, মেয়ের আসতে তিনটার বেশি হয়ে যায়, তাই জন্য আমরা ওয়েট করি না, খেয়ে নিই। ও এলে আবার ওকে তখন খাওয়াবো। তো চলো আজকের ভ্লগটা এখান পর্যন্ত। অলরেডি অনেক বড় হয়ে গেছে, আমি এত মানে এত মিনিটের ভ্লগ দিই না, প্রথম প্রথম যেহেতু করছি। তো তোমাদের ভালো লাগলে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে পাশে থেকো।